আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করব সবাই অনেক ভালো আছেন। নতুন দিনে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাল্লাহ। এখন বাজে সকাল দশটা। ঘুম থেকে তো উঠে গিয়েছি অনেক আগেই। অফ ক্যামেরায় নাস্তাটাও বানিয়ে নিয়েছি। বাচ্চাদের বাবা নাস্তা খেয়ে অফিসে চলে গেছেন, আর আমি বাচ্চাদেরকে নাস্তা করিয়ে স্কুলে দিয়ে এসেছি। তো স্কুল থেকে আসার পরে এখন আমার মেয়ের বারান্দায় এলাম একটু গাছে পানি দেওয়ার জন্য। এই গাছে পানি আমার মেয়েই দেয়, গাছের পরিচর্যা আমার মেয়েই করে, কিন্তু ও এখন একটু কম সময় পায়। স্কুল আছে, প্রাইভেট আছে, সামনে ওর এসএসসি পরীক্ষা, তো সেজন্য আমি একটু গাছে পানি দিয়ে দিচ্ছি। তো বারান্দায় নানান ধরনের গাছ লাগিয়েছে, যে একটা লাকি ব্যাম্বো আছে, তারপরে কয়েন প্ল্যান্ট আছে, রজনীগন্ধা গাছও আছে। কিছুদিন আগে গাছে রজনীগন্ধা ফুল ছিল, রজনীগন্ধা ফুল থেকে কিন্তু রাত্রে অনেক সুন্দর ঘ্রাণ বেরোয়। আর এই যে গাছটা দেখছেন, এটা লতানো প্রকৃতির একটা গাছ, এটা অনেক লম্বা হয়, দেখতে অনেক ভালো লাগে। আর এই যে চেয়ারটা সে দিয়ে রেখেছে বারান্দায়, তার এই চেয়ারটাতে বসতে ভালো লাগে। রান্না শুরু করার আগে কিছু ছোটোখাটো কাজ করে নেব। এ রান্না শেষ হওয়ার পরে তো গোসল করা থাকে, গোসল করে নামাজ পড়ে বাচ্চাদেরকে আনতে যেতে হয়, তখন আর এই ছোটোখাটো কাজগুলো করার সময় পাওয়া যায় না। আমার চা রাখার যে রেগুলার জারটা আছে, সেই জারের চা পাতাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি সেই জারের মধ্যে চা পাতা রিফিল করে নেব। তো যখন যেই জারটা খালি হয় তখন সেই জারটা ধুয়ে তারপরে জিনিসপত্রগুলো রাখার চেষ্টা করি, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়। না হলে দেখা যায় একবারে অনেক কিছু জমে যায়, অনেক জার জমে যায় আর কি। তো আমি জারটাকে আমার কিচেন অর্গানাইজার যেটা আছে ওটার মধ্যে রেখে দিলাম। আর কিছু কলা আনা হয়েছিল, সে কলাগুলোকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। কলা কিন্তু আমি ঝুলিয়ে রাখি গ্রিলের সাথে বারান্দায়, কিন্তু এখানে দুই তিনটা কলার ছড়া আছে, তো এতগুলো ঝুলানো যাবে না, সেজন্য আমি একটা ঝুড়িতেই রেখে দিলাম। এটাকেও আমি অর্গানাইজারের উপরে রেখে দিলাম, যখন লাগবে তখন নিয়ে ব্যবহার করা যাবে। তো অফ ক্যামেরায় আমি রান্নার সব সব কিছু জোগাড় করে নিয়েছি। আমি আজকে দুই পদের শাক রান্না করব। একটা হচ্ছে আমার নিজের বাগানের লাল শাক, আর আরেকটা হচ্ছে এক এক এলাকায় এক এক নামে বলে, আমাদের এদিকে বলে হেলেঞ্চা শাক, হাঁচি শাকও বলে। তো আমি হাঁচি শাক ভাজি করব, লাল শাক ভাজি করব, আর কই মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করব। তো আমি মাছ ধুয়ে হলুদ মরিচ মাখিয়ে রেখে দিয়েছি। তো আমি ইন্ডাকশন কুকারে ভাতটা বসিয়ে দেব। আগেই তো বলেছি যে আমার রাইস কুকারটা নষ্ট, তো ইন্ডাকশন কুকারটা আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাত রান্না করতে আমার এই ইন্ডাকশন কুকারে দুই হাজার পাওয়ার সর্বোচ্চ, তো পুরা দুই হাজার পাওয়ার দিয়েই আমি ভাতটাকে রান্না করব।
আমার ভয়েস ওভার দেওয়ার সময় আপনারা কিছু কাশির শব্দ শুনতে পাবেন। আমার শ্বশুর আব্বার অনেক ঠান্ডা লেগেছে, আর আমার কথা শুনেও বুঝতে পারছেন নিশ্চয়ই আমারও ঠান্ডা লেগেছে। তো আপনারা এই শব্দগুলো একটু ইগনোর করবেন প্লিজ। তো আমি আগের সকালবেলা কিছু থালাবাটি ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, সে থালা বাটিগুলোকে আমি জায়গা মতন রেখে দিয়েছি, প্লেটগুলোকে আমি প্লেট অর্গানাইজারে রেখে দিয়েছি, আর সব কিছু জায়গা মতন রেখে দিলাম। আর দুপুরে যে দুধটা জাল করব সেই দুধটাও আমি বের করে রেখেছি, যাতে দুধটা গলে যায়, সহজেই আমি জাল দিতে পারি। তো মাছ তো আগেই ধুয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। কই মাছগুলোকে আমি একটু এপিট ওপিট চিড়ে দিয়েছি, এতে করে ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। আমার কাছে এরকম করতে ভালো লাগে। তো আমি মাছটা ভাজতে দিয়ে দিলাম, আর আরেক চুলায় আমি শাকটা ভাজি করে নেব। হাতে একটু সময় নিয়ে রান্নার সব কিছু একবারে কাটাকাটি ধোয়াধুয়ি করে নিলে, রেডি করে নিলে আর কি রান্নাটা একটু সহজে করা যায়। আর না হলে একটা রেডি করো একটা বসাও, অনেক হযবরলা লেগে যায়। তো আমি যখন একটু ফ্রি থাকি তখন আমি এরকমেরই সব কিছু রেডি করে নিয়ে তারপরে রান্না শুরু করি। আর যেদিন একটু ব্যস্ত থাকি বেশি সেদিন আর সেরকমের হয় না। তো আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ তেলে ভালো করে ভেজে নিয়ে একটু হলুদ দিয়েছি শেষের দিকে। এই হলুদটা অপশনাল, না দিলেও চলে। তো আমার কাছে ভালো লাগে চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজগুলো একটু হলুদ হলুদ দেখা যায়। দিয়ে আমি হাঁচি শাকটা ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কেক মোল্ড। এখানে অনেককেই দেখি চুলার মাঝখানে একটা স্পুন হোল্ডার রেখে সেখানে খুন্তি, তারপরে রান্নায় ব্যবহার করার স্প্যাচুলাগুলো রাখে। তো আমার সেগুলো নেই। তো কি হয়েছে, আমার যা আছে সেটা দিয়েই আমি কাজ সারবো। আমার একটা কেক মোল্ড, সেটাকেই আমি স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করেছি। আইডিয়াটা কিন্তু খারাপ না, আপনারাও চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো রান্নার এই পর্যায়ে দেখলাম গ্যাস গ্যাসটা একদম কম, গ্যাসটা শেষ হয়ে যাচ্ছে যাচ্ছে এরকমের অবস্থা, মানে শেষও হচ্ছে না, আবার গ্যাসের চাপও নেই। তো আমি তরকারিটাকে কারেন্টের চুলায় বসিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি তরকারিটা বসিয়ে দিয়ে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করতে করতে এদিকে আমার রান্নাটাও পুরোপুরি হয়ে গিয়েছে। তো এই যে এখন শুধু আমাকে যে কাজে সাহায্য করে উনি এসে ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে নিলেই এই দুপুরের মতো কাজ বাজ একদম শেষ। তো আমি সব তরি তরকারি টেবিলে গুছিয়ে নিয়েছি। এখানে যে শাক ভাজি, তারপরে মাছ দিয়ে সিম দিয়ে রান্না করেছি, ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি, দুধ জাল দিয়েছি, লাল শাকটাও রান্না করেছি, সেটা আমি রাত্রের জন্য রেখেছি। এক বেলায় তো আর দুই শাক খেতে ভালো লাগবে না। আর এই যে মাছটাকেও বেছে নিয়েছি। আমি সব কিছু একদম টেবিলে গুছিয়ে দিয়ে গেলাম, কারণ শ্বশুর আব্বা যখন খাওয়া দাওয়া করবে তখন আমি বাসায় থাকবো না, বাচ্চাদেরকে আনতে স্কুলে যাব। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এখন একদম দরজা আটকে আমি চলে যাব। আব্বা যেহেতু বাসায় নেই, আব্বা বাসায় থাকলে আবার এত তালা দেওয়ার ঝামেলা করতে হয় না। উনি এখন মসজিদে চলে গিয়েছে নামাজ পড়তে। তো আমি মেন গেটটাকেও লাগিয়ে দিলাম এবং কেচি গেটটায় দুইটা তালা দিয়ে আমি এখন চলে যাচ্ছি স্কুলের দিকে। তো যাওয়ার সময় আমার সামনে, বাসার সামনে আর কি কিছু গাছ আছে, সেই গাছগুলোকেও একটু আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে বারান্দা দিয়ে দেখিয়েছিলাম একটা পেঁপে গাছ, সেই পেঁপে গাছটা এই যে ঘরের সামনে, আমার ছেলের বারান্দার সামনে দুইটা বাগান বিলাস ফুল গাছ লাগানো আছে। আবার দেখলাম যে একটা সরিষা গাছ হয়েছে, সরিষা গাছে সুন্দর ফুলও ফুটেছে আবার। তো ওদেরকে স্কুল থেকে এনে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালবেলা এসেছিলাম ছাদে। তো বাইরের পরিবেশটা এত সুন্দর, দেখতে অনেক ভালো লাগছিল। তো একটু ভিডিওতে শ্যুট করে নিলাম ভিডিও করার জন্য, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো পরিবেশটা খুবই সুন্দর, রোদ নেই একদমই, আর এমনিতেও তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর এই যে দেখছেন এটা একটা জামরুল গাছ, এটা আমি বরিশাল থেকে এনেছিলাম। এটা একটা দোপাটি ফুল গাছ। দোপাটি ফুলের ফুলটা শুকিয়ে যাওয়ার পরে যে বিচিটা হয়, এই বিচিটা ধরলেই বিচিটা একদম মানে কুঁচকে যায়, দেখতে কিন্তু ভালোই লাগে। আর দোপাটি ফুলগুলো দেখতে কিন্তু ভালো লাগে, একদম গোলাপ ফুলের মতন। এই ফুলটা মনে হয় সাদা কালারও পাওয়া যায়, আমার কাছে সাদা কালার নেই, লালটা আছে, একদম টুকটুকে লাল। এই যে আমার বাসার পিছনের দিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, নিচে আমার বাগান দেখা যাচ্ছে। তো ভাবছি ছাদে যখন এলাম তো একটু গুরুত্বপূর্ণ একটা কাজ করে যাই। আমার ছাদে পুদিনা পাতা গাছ অলরেডি আছে, কিন্তু পুদিনা পাতাগুলো একদম নষ্ট হয়ে যাওয়ার পথে। তো সামনে যেহেতু রমজান মাস আসছে, রমজান মাস আসলে তো পুদিনা পাতার অনেক চাহিদা বেড়ে যায়। তো এখনই রমজান মাস আসা, রমজান মাসের জন্যই আর কি কিছু পুদিনা পাতা আবার নতুন করে বসাবো, যাতে রমজান মাস আসতে আসতে পুদিনা পাতাগুলো একদম সুন্দর মতন হয়ে যায়। তো আমি সেজন্য কিছু মাটি রেডি করে নিলাম। এই মাটিগুলো আগের ব্যবহার করা মাটি, যে প্রথমেই কিছু পাঁচ লিটারের তেলের তেলের গ্যালন দেখতে পেলেন, ওই গ্যালনের মধ্যে আমি এগুলো দিয়ে যখন যেই গাছ হয় তখন সেই গাছই লাগিয়েছি অনেকবার, কখনো মরিচ গাছ, কখনো ফুল গাছ। তো আপাতত ওগুলোতে কোনো গাছ ছিল না, সেজন্য ওই টবের মাটিগুলোই আমি বের করে এই যে প্রথমে প্লাস্টিকের একটা ভাঙা বালতির মধ্যে দিতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে বালতিটা অনেক ভাঙা, বেশিই ভাঙা, তো আমি এই বস্তার মধ্যে দিলাম। তো পুদিনা পাতার গোড়ায়, গাছের গোড়ায় বেশি মাটির প্রয়োজন হয় না, তো এই বস্তাতেই হয়ে যাবে। আর এখানে আমি মাটির সাথে গোবর সার গোবর মিশিয়েছি, শুকনা গোবর সার আর কি। তো প্রয়োজন মতন বস্তার মধ্যে মাটি দিয়ে আমি জায়গায় এনে রাখলাম যেখানে আর কি বসাবো। তো নিচে কিছু ভাঙা ইট দিয়ে আমি তার উপরে দুইটা ভাঙা টাইলস দিয়ে তার উপরে বস্তা দুটো বসিয়েছি। আর এই যে আমার আগের পুদিনা গাছ দেখতেই পাচ্ছেন যে গাছগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। তো আমি সেখান থেকে কিছুটা পুদিনা পাতার ডাল নিয়ে এই যে নতুন বস্তা দুইটার মধ্যে বসিয়ে দেব। এই যে কাটলাম, এতে করে পুদিনা পাতাগুলো যে ছিললাম, এতে করে আগের টবেও গাছটা একটু ভালো হবে, নতুন ডাল বেরোবে। আর এখানের এগুলো আশা করা যায় যে ভালোই হবে, কারণ এগুলো তো এত বেশি যত্ন সার কিছুই দেওয়া লাগে না, শুধু একটু পানি দিয়ে বাঁচিয়ে রাখলেই হয়ে যায়। তো আমি সুন্দর মতন পানি দিয়ে দিলাম গাছটাতে। আর আমার কাজ শেষ করতে করতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার দিকে যখন সূর্যটা একটু কমে গিয়েছে, তো পরিবেশটি একটু অন্যরকম, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো সন্ধ্যার পরে বাসায় নেমে এখন নাস্তা তো কিছু বানাতে হবে, সহজ বানাই আর কঠিন বানাই, কিছু না কিছু তো বানাতে হবে। তো আজকে নাস্তায় আমি চাল ভাজার ছাতু বানাবো। এই খাবারটা আমরা ছোটোবেলায় অনেক খেতাম। আমাদের ছোটোবেলায় তো এখনের মতন বার্গার, পিৎজা এই ধরনের ফাস্ট ফুড আইটেমগুলো পাওয়া যেত না, তো আমরা এই চাল ভাজার ছাতু খেতাম। তখনের মানে নাস্তা হালকা খাবারগুলো আর এখনের ফাস্ট ফুড আইটেমের সাথে কোনো মিল নেই। তো যাই হোক, আজকে আমার বাচ্চাদেরকে আমি এই চাল ভাজার ছাতুই বানিয়ে খাওয়াবো। তো একটাতে আমার শ্বশুরের জন্য নিয়েছি, ওনার জন্য একটু চিনি কম দেবো আর ওনারটাতে একটু নারকেল মেশাবো। আর একটার জন্য আমার, একটার মধ্যে আমার ছেলে মেয়ের জন্য নিয়েছি। তো এটার মধ্যে আমি আর নারিকেল দেবো না, ওরা আবার নারিকেল দিলে পছন্দ করবে না। তো আব্বারটা অল্প চিনি দিয়ে ওটা আমি রেডি করে নিলাম। একটু পাতলা এখন বোঝা যাচ্ছে, কিন্তু পরে এটা একদম সেট হয়ে যাবে, মানে মোটামুটি একটা শক্ত হয়ে যাবে, কারণ এগুলো শুকনো চাল ভাজার গুঁড়া যেহেতু শক্ত হয়ে যাবে। তো আমার ছেলে মেয়েটা রেডি করে নিলাম। এখন দুজনকে আমি দুই ভাগে ভাগ করে ওদেরকে দিয়ে দেব, আর আব্বারটাও আমি অন্য একটা প্লেটে দিয়ে তারপরে আব্বাকে দিয়ে দেব।
এ পর্যায়ে আমার বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমার <clears throat> নাস্তা রেডি করা শেষ, এখন আমি আব্বাকে দিয়ে দেব। আর আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।